হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কতদিন আপনাদের বলেছিলাম না যে নেক্সট ভিডিওতে আমি ছাদের অংশটা রাখবো। এই তো ফুপির বাসা থেকে ছাদে যাচ্ছি। ছাদে কিন্তু একটা বেডরুম আছে খুব সুন্দর। আর এই যে সাইকেল, এই সাইকেলটা কিন্তু আমাদের অয়েস বেবির, আমার দেবরের ছেলের। তো ও যখন নানাবাড়ি আসে ওই সাইকেলটাই চড়ে। তো এই তো এত সুন্দর যে ছাদে আসার পরে আপনাদের মানে কি যে ভালো লাগা কাজ করেছে কি বলবো আপনাদেরকে। মানে এত এত পুদিনা গাছ, সব ধরনের গাছ, আদা গাছ, তারপরে ভুট্টা, মানে ফুপ্পিরা অনেক কিছু লাগিয়েছে যেগুলো লাগানোর কোনো কথাই না, যা পেয়েছে তাই লাগিয়েছে। আসলে এত সুন্দর করে যেগুলা হয়েছে সবগুলা দেখে তো, বিশেষ করে স্ট্রবেরি গাছগুলা দেখে তো আমি আশ্চর্য যে এত সুন্দরভাবে স্ট্রবেরি হয়েছে। আর ওই যে পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন ওলকচুর গাছটাও কিন্তু আছে। আর এটা হচ্ছে জবা, তারপরে অনেক ধরনের গাছ লাগিয়েছে, যেহেতু মাটি দিয়ে সুন্দরভাবে এখানে সিস্টেম করা, তো এই জন্য গাছ লাগাতে কোনো সমস্যা হয়নি। তো এই স্ট্রবেরি গাছগুলো কিন্তু এখন হয়তো মরে যাচ্ছে। আমি একটা স্ট্রবেরি দেখলাম না, কারণ শীতে নাকি প্রচণ্ড ছিল, তো এখন তো নাই, তো গাছটাই শুধু আছে, সেগুলাই দেখলাম। আর এই যে ভুট্টা গাছ, তারপরে পাতাবাহার, সাথে হচ্ছে নীলকণ্ঠ মানে অপরাজিতা, তারপরে আছে হচ্ছে গোলাপ, আর এই যে বাগান বিলাস। আহ, বাগান বিলাসের ফুল তো আমার যে এত পছন্দ, আর এই ফুলটা কিন্তু আমার এই ফুপুরও খুবই পছন্দের। তো যেহেতু এবার হয়েছে, ওনার অবশ্যই অনেক ভালো লেগেছে। তো ফুপু যখন আমার ভিডিও দেখবে প্লিজ কমেন্ট করে একটু জানাবেন কিন্তু প্লিজ। আর হচ্ছে এই তো ভুট্টা গাছটা দেখলাম, সবগুলো ভুট্টাতে না পাখিরা এসে টুকটুক করে খাচ্ছিল। আর এগুলো আমরা যখন চলে আসছি তখন কিন্তু সব পাখিরা উড়ে গেছে। আর পাশে হচ্ছে যে অ্যাসিলেন অফিস, আর এই পাশটা কিন্তু বেশ সুন্দর, তো ওইদিকে তাকালেও যেমন ভালো লাগে। আর এই জিনিসটা আসলে না উল্লাপাড়াতে আসলেই আমি দেখি যে প্রচুর পরিমাণে হচ্ছে গাছ আছে পুকুরের আশপাশে, সব বড় বড় গাছ, অনেক পুরাতন গাছ, যেটা কিন্তু অন্যান্য শহরগুলোতে কিন্তু খুবই কম। আমাদের এদিকে উল্লাপাড়াতে প্রচুর পরিমাণে গাছ আছে। এই জিনিসটা আমার বেশি ভালো লাগে, যেটা ফুপুর বাড়ির আশপাশে প্রচুর গাছ এবং অনেক বয়স্ক বয়স্ক গাছ। তো এই গাছগুলো দেখলে মনে হয় যে প্রাণবন মানে প্রাণবন্ত একটা পরিবেশ। এই যে অনেক অনেক চড়ুই পাখি আসে, চড়ুই পাখিদের খাবার প্রতিদিনই দেওয়া হয় এখানে। তো ফুপু এটাই বলছিল যে চড়ুই পাখিদের খাবার নাকি সবসময় ফুপা দেয়, আর যেহেতু ফুপা এখন বাসায় নাই তো ফুপু তো ওইভাবে দেওয়া হয় না। তো ফুপা কিন্তু রাতে এসে নাকি, মানে রাতে না সরি সকালে কিন্তু খাবার দিয়ে গেছে। তো ওই যে বাটিতে ওটা কিন্তু খাচ্ছিল।
আর বসার জন্য দুটা জায়গা দুই পাশে দুই রকম, সে দুটাও আবার দেখলাম ফুপা না খুব সুন্দর করে টাইলসের কালারও কিন্তু চেঞ্জ করে দিয়েছে। এই পাশে ঠিক এরকম টাইলস, আবার ওই পাশে হচ্ছে আরেক রকম টাইলস। আসলে আগেই বলেছি না যে ফুপা ফুপু দুইজনই আসলে খুবই রঙিন মনের মানুষ। আমার এই ধরনের মানুষকেই আমার বেশি ভালো লাগে জীবনে। আমি যাদের সাথে মিশি দেখবেন যারা সব সময় হয়তো কেমন জানি একটা মানে অন্যরকম থাকে, তাদের আমার ভালো লাগে না। আমার সবসময় তাদেরকেই ভালো লাগে যারা হচ্ছে জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে পছন্দ করে আর জীবনটাকে খুব মানে সব কিছুতেই শুক্রিয়া আলহামদুলিল্লাহ যে আমি যেমন আছি সেটাই ভালো, আর সর্ব অবস্থায় হাসি আনন্দে থাকতে পছন্দ করে সেই সকল মানুষদের আমার যেমন পছন্দ করে পছন্দ করি। তা আমার যতগুলা ফুপু চাচা আছে সবার মাঝে হচ্ছে আমার এই ফুপুটা একটু আলাদা, আর সেখান থেকে আর একটা হচ্ছে ফুপাটা অনেক অন্য অন্যরকম। আর ওইদিকে আমার আব্বা তো আল্লাহ, আব্বার সাথে তো কথাই বলা যায় না, ওনার সাথে কথা বললেই তো শুধু অন্যরকম টাইপের কথা বলে। তো এই জন্য দেখা যায় যে আমার এই ফুপুর বাসায় আসলে বেশি ভালো লাগে সবসময়, একদম মনটাকে একটু মানে যত দুঃখ কষ্ট নিয়ে আসবেন না কেন এখানে এসে একদিন থাকলে দেখবেন যে মানে খুব ভালো লাগে। তো এটাই। তারপর এটা হচ্ছে চিলেকোঠার উপরে যে ছাদ সেটা, তো এই ছাদেও দেখলাম এসে যেখানে কিন্তু ফুপি আম গাছ লাগিয়েছে, আবার সেগুলাতে আবার আমও ধরেছে। আর এই পাশের গাছটা আসলে একা থেকে এত বড় বাসা মেনটেন করা আসলে কিন্তু অনেক কষ্টের। তারপরেও এত বড় বাসা কিন্তু সব দিকেই আমি দেখলাম সব কিছু সুন্দরভাবে পরিপাটিভাবে গোছানো, পরিষ্কার, প্লাস ভাড়াটিয়ারাও যারা আছে তারাও মনে হয় আসলে খুবই ভালো, তা না হলে বাসাটা এত সুন্দরভাবে থাকতো না। তো সব কিছু মিলিয়ে এই যে আপনাদের আশপাশের জায়গাটাও দেখাচ্ছি, আমার কিন্তু খুব ভালো লাগে। তো আগে যখন ফুপ্পির বাসা একতলা ছিল, ওই ছাদে উঠলেও এই যেরকম আশপাশ দেখা যেত আর গাছ ছিল, সেগুলা দেখতেও অনেক ভালো লাগতো। তো এখন তো আরও বেশি উপর থেকে দেখা যাচ্ছে। তো আমার ভালো লাগা আর এই যে গরমের প্রশান্তি সব কিছু মিলিয়েই কিন্তু আপনাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। যেরকম দেখলে হয়তো চোখের দেখাতেও হয়তো কিছুটা হলেও প্রশান্তি কিন্তু কাজ করে আমাদের, তাই না? আর সাইকেলটা ধরে আমি দেখছিলাম আসলে বাবুটা কি সুন্দরভাবে সাইকেলে ঘুরে ফিরে বেড়ায়। আসলে আমরা তো এ বাসায় বাবুরা যখন আসে এ পর্যন্ত ওইভাবে আসা হয়নি। আর এটা হচ্ছে চিলেকোঠার রুম, আর এই রুমটা কিন্তু তৈরি করেছে আসলে মূলত আড্ডা দেওয়ার জন্যই, কিন্তু এই রুমটা হচ্ছে এত সুন্দর লাগছিল আমার কাছে। আর এত কম সময় নিয়ে গিয়েছি আমরা কিন্তু সেইভাবে আনন্দ করতে পারিনি, বা বাসায় কেউ ছিল না, শুধু ফুপি একা ছিল। তো ইনশাল্লাহ নেক্সট ডে যখন আমরা সব কাজিনরা একসাথে হব তখন হয়তো আপনাদের সাথে আরও সুন্দরভাবে ব্লগ শেয়ার করতে পারবো। তো ছাদের এই রুমটাতেও কিন্তু এসি টিভি সবই আছে। তো এ আমি আমার ইচ্ছা আছে এরপরে যদি আসি তো আমরা কিন্তু এই রুমটাতেই ঘুমাবো।
গত রাতে আমার একটু ঘুমের সমস্যা হয়েছে, তখন বারবার ইচ্ছে করছিল যে ছাদে গিয়ে ঘুমাই, কিন্তু একা তো সাহস পাইনি আসার জন্য। আর ফুপা ফুপু দুইজনই ঘুমাচ্ছিলেন, ওনাদেরকে আর ডিস্টার্বও করিনি। আমার খুব ইচ্ছে করছিল যে যেহেতু চাঁদ আছে, তো চাঁদনি রাতে আমি কিন্তু ছাদে যদি থাকতে পারতাম। তো রাত্রে আর ডিসিশন নেইনি যে একা হয়তো ভয় করবে। তো পরে যখন ঘুম আসছিল না তখন মনে হলো যে এখানে আসলেই হয়তো বেশ ভালো লাগতো, কিন্তু পরে আর আসিনি। তো আপনাদেরকে বলেছিলাম ছাদের এত সুন্দর, আপনারা হয়তো যারা বাসা করছেন বা বাসা করার আইডিয়া মাথায় ঘুরপাক খাচ্ছে তাদেরকে আমি বলবো এরকম সুন্দর একটা রুম ছাদে করার জন্য আপনাদের কিন্তু বেশ ভালো লাগবে। দুই তিন পাশেই কিন্তু গ্লাস দিয়ে মানে লাগানো। আর ছাদে কিন্তু আপনাদের সাথে ওইভাবে আসলে দেখানো হয়নি, ছাদে কিন্তু একটা আপনাদের তো অলরেডি আমরা বাসায় চলে এসেছি। আর আমাদের বাসার অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন করুণ। তো বাসায় আসার পরে এত গরম, তো এদিকে আমার যে হাজব্যান্ডের কাজিন শাকিল আছে, ও বলল যে ভাবি তোমরা যেহেতু এসেছো, আমার ফ্রিজে হচ্ছে খাসির মাংস আছে, যতই গরম পড়ুক খাসির মাংস দিয়ে খিচুড়ি রান্না করব, মাছ ভাজি করব, পটল ভাজি করব, এটা দিয়ে তোমরা কিন্তু আমাদের সাথে রাতে খাবে, রাতে আর রান্না করার ঝামেলা করো না। তো আমাদের আস্তে আস্তে একটা বেজে গিয়েছিল। আর গতদিনের তরকারি যেহেতু ফ্রিজে ছিল সেগুলা দিয়ে শুধু ভাত রান্না করে আমরা দুপুরে খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে দুপুরে যেহেতু রান্না, রাতে রান্না বান্নার ঝামেলা নেই, তো বিকেলে মিস্ত্রিরা কী সব কাজ করছিল সেগুলাও দেখছিলাম। আর আপনাদের সাথে একটু শেয়ার করি, গাছের কোনো পাতা যে একটু নড়বে তা কিন্তু একদমই নাই, এতটাই গরম আর কি একটা পরিবেশ। তো আল্লাহর কাছে সবসময় দোয়া করছি যে হে আল্লাহ, তোমার যা ভালো তুমি তাই করো, তারপরে আমাদেরকে একটু শান্তি দাও, একটু বৃষ্টির ছোঁয়া দাও বা বাতাস টাতাস আসুক একটু। তো এরকম প্রার্থনাই তো সবসময় করা হয়, কিন্তু এত কিছুর মাঝে আমাদের এই জবা ফুলটা কিন্তু নিয়মিত ফুটে যায়। তো ওর গোড়াতে মাটি দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে শাকিলের বাসা। তো শাকিল দেখি কি রান্না করছে একটু দেখি, আপনাদেরকেও একটু দেখাই। একবার বলছিলাম যে এত গরমে কষ্ট করার কি দরকার, তো ওরা না খাওয়াবেই। আসলে ওর মন মানসিকতা খুবই ভালো। আমরা আসার পরে সব সময় ও ও হচ্ছে এরকম যে আমার বাসায় গিয়ে ও কিন্তু কোনো কিছু খাওয়া দাওয়া নিয়ে কখনোই ভাববে না যে আচ্ছা ভাবি কি মনে করলো বা কি, এগুলা ওর মধ্যে নাই। ওর যার যেটা পছন্দ সেটা সে হাত দিয়ে নিয়েই খাবে। আবার ও যে কোনো কিছু খাওয়াবে সেটা কিন্তু আমাদের জোর করেই খাওয়াবে। আমি বারবার বলছিলাম গরমে খিচুড়ি খাবো না, বললো যে না কয়েকদিন হয়ে গেছে খাসির মাংসটা ভুনা করে রাখা আছে, তো ওইটা দিয়েই একটু খিচুড়ি করব, তোমরা খাও, একসাথে খেলে ভালো লাগবে।
তো গরমের ভিতরে খিচুড়ি এটা কিন্তু <laughs> একদমই একটা আলাদা অন্যরকম। তো তারপরেও কিন্তু আমরা আজকে খাবো। আসলে খিচুড়িটা অনেক মজা ছিল, সব কিছু মিলিয়ে খুব সুন্দরভাবে আমরা খাওয়া দাওয়া করেছি। আর হচ্ছে মেইন ভালো লাগার আরেকটা কারণ সেটা হচ্ছে এই যে খড়ির চুলায় রান্না করা। খড়ির চুলায় রান্না করে আপনি যেটাই রান্না করবেন দেখবেন সেটার কিন্তু আসলে মানে এই যে মাটির চুলায় যে রান্নাটা, এটা কিন্তু সব খাবারগুলো অন্যরকম হয়। আর আমার যে মানে যা শাকিলের যে ওয়াইফ, ওর কিন্তু বয়স খুবই কম, ও অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে, তারপরেও ওর রান্না বান্না হাত ওর বেশ ভালো। আর এই যে আমাদের বাড়িতে এভাবে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যায়, যেহেতু এদিক দিয়ে কাজ হবে এই জন্য কিন্তু এভাবে যে মোটর চালানো থাকে। আর এই পানিতে আমাদের গ্রামের সব ছেলে মেয়েরা গোসল করে, ছোট ছোট বাচ্চারা থেকে বড়রা সবাই। আর এই পানিটা কিন্তু বেশ ঠান্ডা, আসলে প্রশান্তি দেয়। তো আপনাদের কেমন লাগলো? পানিটা দেখছিলাম আর আমার এত ভালো লাগছিল, ওই জন্য কিন্তু একটু শ্যুট করে নিয়েছি। আর এদিকে রান্নাবান্নাও হচ্ছে। তো যেহেতু মাছ ভাজি পটল ভাজি হয়ে গেছে, আরও কিন্তু চিকন করে একটা আলু ভাজি করে নিয়েছিল। আর এখন হচ্ছে খিচুড়ি রান্না হচ্ছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শাকিলের সাথে গল্প করছিলাম, ভাবছিলাম যে এভাবে যখন ওয়াল হয়ে যাবে তখন কিন্তু শাকিলের সাথে এভাবে সবসময় কিন্তু আমরা এভাবে আসতে হলে আমাদের মেন রোড দিয়ে আসতে হবে। তো আমাদের ইচ্ছা ছিল এই পাশে একটা গেট করা, তো আসলে অনেক কিছুর কারণে আর আমরা পরে আর এইদিকে গেট করলাম না, যেহেতু অলরেডি প্রাচীরের ভিতরে দুটা গেট হবে, একটা ছোট গেট হবে একটা বড় গেট হবে। তো পরে আর চিন্তা করা হলো যে এই পাশে আর না। তো এদিকে আমাদের কারেন্ট চলে গেছে সন্ধ্যার আগে, মানে মাগরিবের আজানের সময় কারেন্ট চলে যায়। তো মাছ নিয়ে এসে আমাদের বাসায় যে মিস্ত্রিরা কাজ করছে ওরা কিন্তু রাতে দিনে থেকে কাজ করছে, তো ওদেরকে রান্নাবান্নার ব্যবস্থা আমাদেরকে করে দিতে হয়েছে। তো ওরা খাওয়া দাওয়া করবে, বাজার থেকে অনেকগুলা মাছ এনেছে। তো মাছ কাটার জন্য আমরা এই যে বাইরে বসে সবাই মানে মোবাইলের লাইট দিয়ে, আর আমার যেহেতু একটা চার্জার লাইট এনেছিলাম তো সেটা দিয়ে যে মহিলা রান্না করে দেয় ওকে আমরা সাহায্য করছি, সবাই মিলে গল্প করছি। আর বেশ যেহেতু মাছ, ওরা এক সপ্তাহের মাছ মাংস একদিনে কিনে, তো ওগুলা কাটছিল, আমরা সবাই মিলে ওকে, আসলে এটাই হচ্ছে গ্রামে যে যত কাজই হোক না কেন দেখবেন আপনার কাজটা যতই কষ্টের হোক কাজ করার মাঝে না মানে আনন্দ থাকে। একটা কাজ করতে গেলে অনেকে সাহায্য করে, যেমন ও মাছ কাটতেছিল আর আমরা সবাই পাশে কিন্তু অনেকেই ছিলাম, গল্প করছিলাম, হাসি আনন্দের মাঝেই কিন্তু মাছটা ও কেটে নিল। আর কারেন্ট নাই, গরম, তারপরে কিন্তু এসব আসলে আমাদের মাথায় থাকে না। আর এসে দেখি যে এত সুন্দর করে খাবার জন্য শাকিল বলল যে চলে আসো তোমরা, কারেন্ট আসার কোনো সম্ভাবনা নাই।
তো এই জন্য কিন্তু চলে আসলাম। তো আসার পরে আলহামদুলিল্লাহ কারেন্ট চলে এসেছে। তো কারেন্ট চলে আসছে, খাবারও টেবিলে চলে আসছে, আর সালাদ রেডি করতেছিল। আর এলাচি লেবু দারুণ একটা ফ্লেভার, পুরাটা ঘর জুড়ে সেই লেবুর গন্ধটা ছিল। তো আগে ফুপাকে দিলাম যে ফুপা খেয়ে চলে যাবে, যে তারপরে আমরা খাবো একসাথে, যেহেতু শাকিল শাকিলের বউ একসাথে বসতেছে না, তো সেই দিন আমি ভাবলাম যে আমরা পরে খাই। তো তারপরে ফুপা খেয়ে বাসায় চলে গেছে, আর আমরা এখন সবাই মিলে একসাথে খাবো। তো এই ছিল আজকে ভিডিও, আপনাদের কেমন লাগলো? আশা করছি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি সত্যি আমার ভিডিও ভালো লেগে থাকে, কোনো অংশ এখনো এখন পর্যন্ত আমার সাথে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে হেল্প করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।